টাকা ছাড়া কোটিপতি হতে দশটি বিষয়ের উপরে গুরুত্ব দিন। বিষয়টা একটু গোলমেলে লাগছে, তাই না? আমরা মনে করি যে কোটিপতি হতে হলে অবশ্যই টাকা দিয়ে কোটিপতি হতে হবে। বিষয়টা কিন্তু একটু অন্যভাবে আমরা চিন্তা করতে পারি। আসলে কোটিপতি হওয়ার জন্য আপনার প্রচুর টাকার দরকার নেই, কিন্তু কোটিপতি একটা মাইন্ডসেট দরকার আছে। আমরা সাধারণ মানুষেরা, গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা, তারা যেভাবে চিন্তা করি, যেভাবে কাজ করি, যে কোনো বিষয় থেকে যেভাবে ডিসিশান নেই, একজন ধনী মানুষ, কোটিপতি মানুষ সেভাবে ডিসিশান নেন না। তার ডিসিশান নেয়ার স্টাইল ডিফারেন্ট। আমরা যেভাবে কাজ করি, তারাও যদি সেভাবে কাজ করতেন, ভিন্নভাবে না করতেন, তাহলে তারাও কোটিপতি ক্লাবের একজন সদস্য হতেন না। তাহলে তারা কি করেন, কোন কোন বিষয়ের প্রতি তারা গুরুত্ব দেন? সুপ্রিয় সুধী, Finfacts-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে চলেছি যে টাকা ছাড়া কোটিপতি হতে হলে কোন কোন বিষয়ের প্রতি আপনাকে গুরুত্ব দিতে হবে। বলছিলাম কোটিপতিরা আমরা যে কাজ করি সেই একই কাজ করেন, কিন্তু ডিফারেন্ট ওয়েতে, ভিন্নভাবে করেন। তারা যেভাবে ডিসিশন নেন, আমরা আসলে সেভাবে ডিসিশন নিতে পারি না। তারা কখনো খুবই ক্যালকুলেটিভ, কখনো খুবই রিস্ক টেকার, এবং তাদের অনেক বিষয় আছে যেগুলো আমাদের সাথে মিলবে না। এখন আমরা একে একে কয়েকটা বিষয় নিয়ে আলাপ করব, যে বিষয়গুলো আপনি যদি নজর দেন, প্রপারলি আমলে নেন, তাহলে আপনিও কোটিপতি ক্লাবের একজন সদস্য হয়ে উঠবেন। এক, স্রোতে গা ভাসাবেন না। আপনার আশপাশের সব মানুষ যেদিকে ছুটছে তারা একটা কমফোর্ট জোনের দিকে ছুটছে, সবাই যে কাজ করতে পারে তারা সেদিকেই ছুটছে। এই স্রোতে যদি আপনিও গা ভাসান, তাহলে আপনিও তাদের মতো একজন হবেন। কোটিপতি ক্লাবের সদস্য হওয়া আর সম্ভব হবে না। তাই ক্রাউডকে ফলো করবেন না, আপনি একটু ক্রাউডের বিপরীতে যাবেন। সবাই যেভাবে চিন্তা করছে আপনি আরেকটু ক্রিয়েটিভলি চিন্তা করবেন, একটু নতুনভাবে চিন্তা করবেন, এবং সেই চিন্তা করে সেখানে বসে থাকবেন না, সেই চিন্তাকে কাজে রূপদান করবেন। কারণ চিন্তা আপনার ভালো কিছু বয়ে আনে না, যদি না ওই চিন্তাকে আপনি কাজে খাটাতে পারেন, ওই চিন্তার প্রতিফলন কাজের মধ্যে প্রকাশ করতে পারেন। দুই, নিজের উন্নতির জন্য প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। আপনি ধরেন পড়াশোনা শেষ করেছেন, এখন কাজ শুরু করবেন, কিন্তু পড়াশোনা থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিয়েছেন। বিশ্বাস করুন, বর্তমান যুগে আপনি যদি পড়াশোনা না করেন, আমি শুধু উপন্যাস গল্প পড়তে বলছি না, আপনি যে বিষয়ের উপর কাজ করবেন সেই বিষয়ের উপর পড়াশোনা করা, আর্থিক লিটারেসি সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করা, বিজনেস সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করা, যে বিষয়ে আপনি কাজ করবেন তার উপরে বিস্তারিত পড়াশোনা করা আপনার জন্য খুব দরকার। ওয়ারেন বাফেটের মতো বিখ্যাত ধনী ব্যক্তি দিনে প্রায় সাত আট ঘন্টা করে পড়াশোনা করেন, ভাবা যায়? আর আমরা কি জ্ঞানী ব্যক্তি হয়ে গেছে যে আমরা প্রাতিষ্ঠানিক লেখাপড়া শেষ করে পড়াশোনার দরজা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আপনি যদি মিলিয়নিয়ার হতে চান, আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে প্রতি মুহূর্ত নিজেকে আপডেট করতে হবে। প্রতি মুহূর্ত পৃথিবীর কোথায় কি ঘটছে, বিশেষ করে আপনার এরিয়াতে, এটা আপনার জানতে হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা কি করছে, আপনি কি করতে চাচ্ছেন, আপনার আইডিয়া কিভাবে আপনি বাস্তবায়িত করবেন, এসব কিছু জানার জন্য আপনার পড়াশোনার বিকল্প নেই। তিন, নিজের লক্ষ্যগুলো ঠিক করে নিন। ব্যাপার হচ্ছে আপনি যাই করতে চান না কেন, একটা কিছু লক্ষ্যকে সামনে নিয়ে তো আপনি এগোবেন।
লক্ষ্যবিহীন যদি কোনো জাহাজ সমুদ্রে ছেড়ে দেওয়া হয় তাহলে সে কি কোনো লক্ষ্যে পৌঁছাতে পারে? সে মাঝ দরিয়ায় ঘোরাঘুরি করে আবার একটা জায়গায় যেয়ে হয়তো থামবে, কিন্তু সেটা তার লক্ষ্য না। এই জন্য আপনি কোথায় যেতে চান, কি করতে চান, ডিটেল প্ল্যান করে চিন্তা করে ঠিক করে নিন যে আপনার লক্ষ্য কী। এবার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি আপনার স্ট্র্যাটেজি ফিক্স করেন। স্ট্র্যাটেজি ফিক্স করে এবার কাজে নেমে পড়েন। কে কি বললো সেদিকে ভ্রুক্ষেপ করেন, সেদিকে তাকানোর কোনো দরকার নেই। আপনি যদি বিশ্বাস করেন যে এটা আপনি পারবেন, তাহলে কাজে লেগে পড়ুন। লেগে পড়ে যতক্ষণ সফল না হবেন আপনি কাজ করতে থাকুন, আপনি সফল হবেনই। সবসময় কনসিস্টেন্ট আচরণ করতে হবে, যুক্তিসঙ্গত আচরণ করতে হবে। আপনার আচরণ যেন হয় কনসিস্টেন্ট। এখন একটা কাজ করছেন, একটু পরে আরেকটা কাজ করছেন, তার একটু পরে আরেকটা কাজ করছেন, যেটার সাথে কোনোটার সাথে কোনোটার মিল নেই। যদি এরকম হয় আপনার জীবন প্রণালী, তাহলে আপনি সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারবেন না। আপনাকে আপনার আচরণে, আপনার কাজে ধারাবাহিকতা থাকতে হবে, কনসিস্টেন্ট হতে হবে। অনেকে মনে করে যে শুধু বোধহয় কাজের মধ্যে শুধু কঠোর পরিশ্রম করলে আপনি সফল হবেন। কঠোর পরিশ্রমের সাথে সফলতার সম্পর্ক খুবই পজিটিভ, কিন্তু শুধু কঠোর পরিশ্রম আপনার সফলতা এনে দিতে পারে না যদি আপনি আপনার পরিশ্রমের মধ্যে কনসিস্টেন্সি বজায় রাখতে না পারেন, ধারাবাহিকতা বজায় রাখতে না পারেন। একটা কথা আছে, don't work hard, work smart. কথাটার সাথে অনেকে হয়তো খুব একমত পোষণ করবেন, কিন্তু আমি বলি work smart but don't forget to work hard. আপনি স্মার্ট ওয়ার্ক করবেন, কিন্তু হার্ড ওয়ার্ককে পরিত্যাগ করবেন না, হার্ড ওয়ার্ক করতে ভুলে যাবেন না, তাহলে আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবেন। পাঁচ, আপনাকে অর্গানাইজড এবং ডিসিপ্লিনড হতে হবে। দেখেন, পৃথিবীর তাবৎ ধনী মানুষেরা তারা তাদের ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনে বা যে পেশার সাথে যুক্ত আছেন সেই জীবনে প্রচণ্ডভাবে অর্গানাইজড এবং ডিসিপ্লিনড। তারা প্রতিটা পা ফেলেন মেপে মেপে। তারা ইনডিসিপ্লিন ওয়েতে কোনো কাজ করেন না। তার মানে এই না যে তারা সবসময় শুধু লাভ করেন, অনেক ক্ষেত্রে তারা লস করেন, কিন্তু তারা তাদের অভীষ্ট লক্ষ্য থেকে ফিরে আসেন না। হয়তো দশটা কাজ শুরু করে দুই জায়গাতে তারা ফেল করতে পারে, কিন্তু আটটা জায়গায় তারা এত ভালো করে, দুই জায়গার যে ক্ষতি সেটা পুষিয়ে নেওয়া তাদের জন্য কোনো ব্যাপারই হয় না, কারণ এখানে কয়েকশো গুণ বেশি লাভ করে ফেলেন। আর এই যে লাভ করার পেছনে মূল যে কারণ সেটা হচ্ছে তারা খুব অর্গানাইজড এবং ডিসিপ্লিনড ওয়েতে পা ফেলেন, ব্যবসা পরিচালনা করেন, তাদের কাজকে পরিচালনা করেন। এবং শুধু কিন্তু ব্যবসার ক্ষেত্রে তারা যে অর্গানাইজ তা কিন্তু না, তারা তাদের পারিবারিক জীবনেও খুবই অর্গানাইজ থাকেন। সাকসেস এটা কিন্তু মিরাকেল না, সাকসেস হার্ডওয়ার্কের মাধ্যমে, কঠিন পরিকল্পনার মাধ্যমে, ডেডিকেশনের মাধ্যমে আপনি অর্জন করতে পারেন। ছয়, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। আপনি কিন্তু মানুষ হচ্ছেন একজন, যে মানুষটা সারা দিন রাত পরিশ্রম করছেন। এই জন্য আপনার সবচাইতে মূল্যবান জিনিস কিন্তু আপনার শরীর। সময়কে আমরা মূল্যবান বলছি, সব কিছু ঠিক আছে, বাট যদি আপনি আপনার শরীরকে গুরুত্ব না দেন, শরীর যদি আপনার সুস্থ না হয়, আপনি যদি এনার্জি ম্যানেজমেন্ট করতে না পারেন, তাহলে দুনিয়ায় আর কোনো কিছু আপনি সঠিকভাবে করতে পারবেন না। এই জন্য যারা ধনী মানুষ, কষ্ট করে বড় হয়েছেন, উত্তরাধিকার সূত্রের কথা আমি এখানে বলছি না, তারা কিন্তু শরীরের প্রতি খুব যত্নশীল। তারা সকালে হাঁটেন অথবা সন্ধ্যায় জিমে যান বা সকালে জিমে যান, খাওয়া দাওয়া হিসাব করে খান, জাঙ্ক ফুড এড়িয়ে চলেন, শরীরকে যত্ন করেন, মস্তিষ্ককে যত্ন করেন, মনকে যত্ন করেন। আপনার আমার সবার প্রায়োরিটি হওয়া উচিত শরীরের যত্ন নেয়া। আর যদি আপনি ধনী ক্লাবে নাম লেখাতে চান তাহলে এটা আপনার একটা অত্যাবশ্যকীয় ব্যাপার। সাত, সঞ্চয়ী স্বভাব গড়ে তুলতে হবে। দেখুন, আমাদের মধ্যে অনেক মানুষ আছে, তারা আয় করে দশ টাকা, ব্যয় করে বারো টাকা, তার মানে দুই টাকা তারা হয় ঋণ করে আর নয় আগের সঞ্চয় ভেঙে খায়। আপনি যদি আপনার সাধ্যের মধ্যে চলতে না পারেন তাহলে আলটিমেটলি কোনো লাভ হবে না। প্রথম দিকে তো আপনার পুঁজি কেউ দিবে না, আপনার নিজেকেই পুঁজি সংগ্রহ করতে হবে। এই সেই পুঁজি সংগ্রহ করার প্রথম এবং প্রধানতম উপায় হচ্ছে আপনি যা আয় করবেন তার একটা অংশ আপনি সঞ্চয় করবেন, এবং সেই সঞ্চয় যখন পাইলড হবে তখন সেটা বিনিয়োগযোগ্য সঞ্চয় হবে, তখন আপনি আস্তে আস্তে ব্যবসায় বিনিয়োগ করতে থাকবেন। এই জন্য এটা একটা লম্বা সময়ের প্রক্রিয়া। আর সঞ্চয়ের ক্ষেত্রে আপনার একটা নিয়ম মেনে চলতে হবে, ওয়ারেন বাফেটের নিয়ম, যেটা আমি আগেও বলেছি দু একটা ভিডিওতে। সেটা হচ্ছে যে আয় আপনি করছেন তার একটা পোর্শন আপনি সঞ্চয় করে নেবেন আগে, তারপরে ব্যয় করবেন। আমরা করি কি, যেটা খরচ করার পরে যেটুকু থাকে সেটা আমরা সেভিংস করি। এটা একটা রং কনসেপ্ট। নিজেকে আগে পেমেন্ট করবেন, তারপরে অন্যদের জন্য খরচ করবেন। যারা কোটিপতি তারা কিন্তু সবসময় সঞ্চয়ী হ্যাবিটটাকে বজায় রেখেছেন। অনেক টাকার মালিক হলেও তারা যা আয় করে তার চেয়ে বেশি কখনো খরচ করবে না। এই জন্য প্রতি বছর তাদের অ্যাসেট বাড়ে, নেটওয়ার্থ বাড়ে। আর আমরা যারা আয়ের চেয়ে ব্যয় বেশি করি, প্রতি বছর তাদের কি বাড়ে? ঋণ বাড়ে, ঋণ। এই জন্যে মিলিয়নিয়ার ক্লাবে বা কোটিপতি ক্লাবে যদি আপনি নাম লেখাতে চান তাহলে আপনাকে সঞ্চয়ী স্বভাবের হতে হবে। আট, ভবিষ্যতের জন্য তৈরি হতে বর্তমানকে স্যাক্রিফাইস করতে হবে। কথাটার মর্মার্থ হচ্ছে এমন যে আপনি যদি ভবিষ্যতে নিজেকে বড় করতে চান তাহলে বর্তমানের অনেক সুখ স্বাচ্ছন্দ্য, অনেক আনন্দ, অনেক ভোগ আপনাকে ত্যাগ করতে হবে, করে একটা সম্পদ, একটা সেভিংস আপনাকে পাইল্ড আপ করতে হবে। সেটা আপনি ভবিষ্যতে বিনিয়োগ করে ধনী হতে পারবেন। যে বর্তমানের অনেক আনন্দ, অনেক ভোগ, এগুলো আপনি ত্যাগ করতে পারলে তখন ভবিষ্যৎ আপনার কাছে সুন্দর হতে পারে। অনেকে মনে করেন যে না, কি কয়দিন বাঁচবো, কি হবে কি না হবে, বর্তমানে এত কষ্ট কেন করব। এটা করতে হবে এ কারণে, কারণ আপনি কোটিপতি হতে চান, আপনি ধনী হতে চান, এবং যারা ধনী হয়েছে তারা এটাই করেছেন। সুতরাং আপনার উদ্দেশ্য যদি হয় ধনী হওয়া, তাহলে এটা আপনাকে করতে হবে। নয়, সঠিক সঙ্গী এবং সহযোগী নির্বাচন করতে হবে। এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার সঙ্গী নির্বাচনে ভুল করেন, বিশেষত আপনার স্পাউস নির্বাচনে ভুল করেন, তাহলে আপনার জীবন শেষ। আপনি যত মেধাবী হন না কেন, আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, আপনি সামনে যেতে পারবেন না, পেছন থেকে আপনাকে টেনে ধরবে। আপনি বাসায় যেয়ে ঠিকমতো ঘুমাতে পারবেন না। সারাদিন পরিশ্রম করে আপনি যে কেয়ার আশা করবেন, দেখুন যে বাসায় গেলে তার উল্টা হচ্ছে। এটা গেল হচ্ছে স্পাউস নির্বাচন। সাথে সাথে আপনি যাদের সাথে কাজ করছেন, যারা আপনার আন্ডারে কাজ করছে, তাদের নির্বাচনের ক্ষেত্রে খুব হুঁশিয়ার। কারণ তারা যদি with full dedication, with full heart যদি আপনার সাথে কাজ না করে, সততার সাথে কাজ না করে, মন প্রাণ ঢেলে কাজ না করে, তাহলেও আপনি বড় হতে পারবেন না। সুতরাং আপনার বড় হওয়ার জন্য আপনার পারিপার্শ্বিকতা, আপনার সঙ্গী নির্বাচন, আপনার সহযোগী নির্বাচন, এটা খুবই বড় একটা ভূমিকা পালন করে। যারা এই নির্বাচন করতে ভুল করেছে এবং ব্যর্থ হয়েছে, তারা আলটিমেটলি তাদের সারা জীবনের জন্য ব্যর্থ হয়েছে। সুতরাং এই পয়েন্টটা সবাই খুবই কেয়ারফুল। অধিকাংশ ধনী মানুষ তারা তাদের ব্যক্তিগত জীবনে এবং সহযোগী সহকর্মী নিয়োগে বা নির্বাচনে দক্ষতার পরিচয় দিয়েছেন। হয়তো আপনারা বলবেন যে বিল গেটসের সংসার তো ভেঙে গেছে, কিন্তু দেখবেন যখন তারা সংসার করেছেন, they have done it with full devotion. হয়তো এখন একটা পর্যায়ে এসে তাদের বিপর্যয় দেখা দিতেই পারে। দশ, অন্যের ফিডব্যাকগুলোকে অবজ্ঞা করা যাবে না। দেখেন, আমরা যখন সামনে চলতে থাকি তখন বিভিন্ন সমালোচনা আলোচনা আসে। আমরা সবসময় আলোচনা সমালোচনাকে অবজ্ঞা করতে শেখার কথা বলি, কারণ পাছে লোকে কিছু বলে এটা ভেবে আপনি সামনে এগোতে পারবেন না। আবার অন্যের সমালোচনাকে সবসময় যদি আমলে দেন, তাহলে দেখবেন যে সবাই শুধু নেগেটিভিটিতে পূর্ণ কথাবার্তা বলছে। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, অন্যের আলোচনা সমালোচনাকে আপনি অবজ্ঞা করতে পারবেন না। কোনগুলো পারবেন না, আপনি ওইগুলো একটু বিবেচনায় নেবেন। নেয়ার পরে যেগুলো মনে করবেন যে নিরপেক্ষ দৃষ্টিতে আপনি বিচার করে দেখবেন যে কোনগুলো আপনার জন্য ভালো, যেগুলো আপনার জন্য ভালো আপনি সেটা গ্রহণ করবেন। কারণ সব সমালোচনাই কিন্তু খারাপ নয়। সমালোচকেরা অনেকক্ষণ আপনার ভালো ভালো দিক দেখিয়ে দেয়, আপনার দুর্বলতম দিক দেখিয়ে দেয়, আপনার সবল দিকের প্রতি আলোকপাত করে। সুতরাং সমালোচনাকে, ফিডব্যাককে অবজ্ঞা না করে যেগুলো আপনার জন্য ভালো সেগুলো গ্রহণ করুন। এই যে দশটা পয়েন্ট আলাপ করলাম, এই দশটা পয়েন্ট যদি আপনি বিজ্ঞতার সাথে আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, এগুলো যদি আপনি ধনী মানুষেরা যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে একসময় আপনিও ধনী মানুষের কাতারে সামিল হয়েছেন। কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু একদিনে হবে না, এটা একটা লং জার্নি, এটা একটা লাইফ জার্নি, এটা সময় লাগে এবং অধৈর্য হলে চলবে না। জীবনে চলার পথে ব্যর্থতা, সফলতা সবই আসবে। ব্যর্থতা আসলেই মুষড়ে পড়া যাবে না, আবার সফল হলেই চার গুণ আনন্দিত হওয়ারও কোনো দরকার নেই। মাথায় স্থির রাখেন, কাজের প্রতি ডেডিকেটেড হন, অনেস্ট হন, এই পয়েন্টগুলো মেনে চলুন, দেখবেন আপনি সত্যি সত্যি একদিন কোটিপতিতে রূপান্তরিত হয়েছেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।